একুশ থেকে বাইশ তারিখে আমার আমাকেও বলছিল যে বাইশ তারিখের ভিতরে আর কি একটা চিকিৎসার ব্যবস্থা হবে। তো এর ভিতরে যে টাকাটা আসে ওই টাকাটা আমি ওনাদের কাছে পৌঁছাই দিই। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে এখানে দুই হাজার টাকা আছে, তো এই দুই হাজার টাকা আপনারা অনুমান করেন তো কোথায় আসছি? আমি বলে দিচ্ছি, আসলে ওই আখি আছে না, আখির ওখানে আসছি, যে মানে তার যাকে বেঁধে রাখা হয়, যে মানসিকভাবে অসুস্থ যে মেয়েটা, আসলে ওই মেয়েটাকে দেখে সারা বিশ্বের মানুষ কেঁদেছে। হ্যাঁ, লক্ষ লক্ষ লোক মানুষ, লক্ষ লক্ষ মানুষ কেঁদেছে যাকে, যার মানে পরিস্থিতি দেখে, সেই আখি, মানসিক ভারসাম্যহীন আখি, তাকে বেঁধে রাখা হয়। তো আসলে তার চিকিৎসার জন্য অনেকেই বলছেন, অনেকে সাহায্য করছেন, তার ভিতরে আজকেও কিছু সাহায্য আসছে, দুই হাজার টাকা আসছে। এই টাকাটা দিয়েছেন হচ্ছে সৌদি আরব থেকে জহির ভাই, জহির ভাই নামে এক ভাই প্রবাসী, সৌদি আরব থাকেন, উনি দিছেন এই টাকাটা। তো আমরা এখন যাব, দেখি আখির কি অবস্থা, আর একটু খোঁজ খবরও নিব যে আখির অবস্থাটা কি, কারণ অনেকদিন আসা হয় না। সুপ্রিয় দর্শক, এই যে আখির বাসা। আখি, আলমগীর ভাই একটু বাসায় না, একটু আসেন তাহলে, আপনি আসেন, একটু কথা আছে। দর্শক দেখি আখির কি অবস্থা। তো আমরা এখন ওকে, হ্যাঁ এই তো, ওয়ালাইকুম সালাম। আসুনি বালা, কি অবস্থা?
আমি ভালো।
বালা কেন? আর কি বাইন্ধে রাখছিলেন নাকি এখন আবার?
জি, বাঁধিয়ে রাখি।
হ্যাঁ,
আজকে সারাদিন মাথা ছিল, এই মাত্র ছুটে মানে হাত পা ধোয়াই লইছি। ওই এন্দি বিয়ে বাড়ির মধ্যে যাই ইয়ে করব, জামিলে করবো, এই কারণে ঘরে আটকে রাখছি।
হুম।
আর এমনি তো সারাদিনই আটকানি থাকে।
সুপ্রিয় দর্শক, এই যে এই বাড়িতে মনে হয় আজকে বিয়ে গেছে, যার কারণে আজকে কি বিয়ে বাড়িতে বিয়ে খানা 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 খাইছে?
না, জি না, জি না, জামিলে করে করবো এখানে গেলে, এই কারণে যাইতাম দিন।
বিয়ে বাড়িতে যায় নাই? কেন যায় নাই? কি বিয়ে বাড়িতে গেছিলা?
না।
কেন যাও নাই? যে তুমি ঝামেলা করো এই কারণে তো আর বিয়ে বাড়িতে তোমার নিল না।
জি।
হ্যাঁ দর্শক, বিয়ে বাড়িতে একটা বিয়ে, একটা বিয়ে সেই বাড়ি, বিয়ে বাড়িতে কত লোকজন আসে, কত লোক আনন্দ করে, কিন্তু আখি আজ আজকে আর আনন্দ করতে পারে নাই, কারণ তাকে বেঁধে রাখা হয়েছিল, কারণ সে ঝামেলা করে এই কারণে।
হ্যাঁ।
তো এখানে দুই হাজার টাকা আছে, এই দুই হাজার টাকা দিছে হচ্ছে জহির ভাই সৌদি আরব থেকে, হ্যাঁ সৌদি প্রবাসী জহির ভাই, উনি ওর চিকিৎসার জন্য এই টাকাটা দিছে। হ্যাঁ, তো এখন ওদিক থেকে চিকিৎসার কি অবস্থা কিছু জানেন?
না, এরা তো বলতেছে একুশ তারিখে আসলে বলবে আর কি, আমাদেরকে জানাইবে।
একুশ তারিখে, আচ্ছা জানাবে।
জি,
দর্শক, একুশ থেকে বাইশ তারিখে আমার আমাকেও বলছিল যে বাইশ তারিখের ভিতরে আর কি একটা চিকিৎসার ব্যবস্থা হবে। তো এর ভিতরে যে টাকাটা আসে ওই টাকাটা আমি ওনাদের কাছে পৌঁছাই দিই।
আপনার মাধ্যমে যা আসছে, আপনার মাধ্যমে আসছে।
আচ্ছা আচ্ছা যাক, পাঠাইলে পাঠাইলো, নাইলে নাই। যদি আর কেউ টাকা পয়সা পাঠাতে চান একুশ বাইশ তারিখে, ওদের একুশ বাইশ তারিখের ভিতরে ওদেরকে চিকিৎসা করানোর জন্য ইনশাল্লাহ রওনা হবে। তো আসলে চিকিৎসা শুরু হলে টাকা আসলে খালি খরচ হইতেই থাকে। তো ওদের থাকা খাওয়া, তারপরে চিকিৎসা খরচ, তারপরে চিকিৎসার পরবর্তী খরচ, মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা দরকার। এই কারণে যারা যারা ওর সাহায্যের জন্য টাকা পয়সা পাঠাইতে চান তো আমাদেরকে পাঠাবেন, আমার নাম্বার দেওয়া আছে, ওদের নাম্বারও দেওয়া আছে। তো এই আর কি অবস্থা। এখানে দেখেন তো কয় টাকা, এই যেখানে দুই হাজার টাকা, গুনে দেখেন,
দুই হাজার টাকা আছে। জি জি দুই হাজার টাকা আছে।
হ্যাঁ, বুঝে পাইছেন?
জি।
তো যে জহির ভাই প্রবাসী থেকে যে জহির ভাই টাকাটা দিচ্ছে তার জন্য একটু দোয়া করেন।
আমার মেয়ের জন্য যে টাকাগুলো পাঠাইছে তার চিকিৎসার জন্য আমি তাকে অনেক ধন্যবাদ। তাকে আমি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকে আমি দোয়া করব, তার পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং যে আমার মেয়েকে টাকা দিছে তার শরীর যেন ভালো থাকে, সে যেন কাজকর্ম করতে পারে, তাকে আমি অনেক দোয়া করব। তার পরিবারের সবার জন্য আমি দোয়া করব, তারা যেন ভালো থাকে, তার হুজি মা বাবা বউ সে যেন ভালো থাকে, সবাইকে আমি দোয়া করব।
সুপ্রিয় দর্শক, তো যে ভাই ও এই আখিকে দুই হাজার টাকা দিছে তার জন্য অনেক দোয়া রইল। আর যারা দিতে চান তারা দিবেন। তো ওর চিকিৎসা যেন হয়, তো চিকিৎসার জন্য সবাই দোয়া করবেন। তো কেমন লাগতেছে?
ভালো।
ভালো? হ্যাঁ, তোমার ইনশাল্লাহ চিকিৎসা হবে, ঠিক আছে? তুমি ভালো হবা, ঠিক আছে?
কার জন্যে?
এই তো হবে দু একদিন পরে, তুমি দোয়া করো।
ক আল্লাহ
আল্লাহ বাঁচাক।
হ্যাঁ, ভালো থাকেন,
আল্লাহ
বড়
ভালো রাখেন।
বড়
সুস্থ রাখেন।
যুক্ত রাখে।
হ্যাঁ দর্শক, ও যারটুক বলেছে ওরটুকুই আসলে যথেষ্ট, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। তো ঠিক আছে, দোয়া করেন আর কি, নামাজ পড়ে দোয়া করেন আর ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আখির বাড়ি থেকে আমি বিদায় নিচ্ছি। তো ওর জন্য আরেকটু সাহায্য যদি এগিয়ে আসতে চান তো আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।